নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। এমনকি এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। নিয়েছি একটা রুমাল। আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই রুমাল ব্যবহার করে থাকি, বিশেষ করে যখন আমরা হাটে বাজারে যাই তখন তো অনেকেই হাতের মধ্যে এইভাবে করে রুমাল নিয়ে যায়। এর ফলে কি হয়, যখনই আমরা কোনো কিছু কেনাকাটা করি অনেক সময় কিন্তু রুমালটা সেখানে এইভাবে করে নামিয়ে আমরা রুমালটা নিতেই ভুলে যাই। আবার অনেক সময় হাতের মধ্যে রেখেও যখনই আমরা টাকা পয়সা ব্যাগ থেকে বার করতে যাই তখন দেখবেন হাতের থেকে কিন্তু রুমালটা পড়ে যায়।
আর এইভাবে
করে যদি দিনের পর দিন হতে থাকে তাহলে কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। এখানে আমি নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনটাকে প্রথমে রুমালের সাথে এইভাবে করে আটকে দিয়ে হাতের চুড়ির মধ্যে এভাবে আমরা আটকে দেব। এর ফলে কি হবে, আপনারা যদি রুমালটা হাতের মধ্যে পাট করে রাখেন সেক্ষেত্রে এইভাবে করে ধরেও নিতে পারবেন। আর যদি আপনারা কোনো কিছু কেনাকাটা করেন তখন যদি রুমালটা সেই জায়গায় রেখেও দেন কিন্তু দেখবেন আপনাদের হাতের মধ্যেই কিন্তু আটকে যাবে। যদি ব্যাগের থেকে টাকা পয়সা বার করতে যান, রুমালটা ছেড়েও দেন এইভাবে করে দেখবেন রুমালটা কিন্তু পড়ে যাবে না, চুড়ির সাথে ভালোভাবে আটকে থেকে যাবে।
কোনো
আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
হটপট বা ক্যাসরোল আমরা কিন্তু কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি রুটি অথবা কোনো না কোনো সবজি রাখার জন্য। তবে বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখা যায় যত ভালোভাবে আমরা হটপট বা ক্যাসারোল ধুয়ে পরিষ্কার করি না কেন, যে জিনিসই রাখি এর মধ্যে রুটি অথবা সবজি তার গন্ধ কিন্তু থেকে যায়, কোনোভাবে যায় না।
তো আপনাদের যখনই এই ধরনের কোনো রকমের সমস্যা হবে কি করবেন, নিয়ে নেবেন একটা তেজপাতা। তেজপাতা কিন্তু আমরা রান্নাতে কম বেশি সকলেই ব্যবহার করে থাকি, এমনকি আমাদের বাড়িতে আনাও থাকে। আমি এখানে একটা মোমবাতির সাহায্যে তেজপাতাটাকে জ্বালিয়ে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যখন তেজপাতাটা অর্ধেক জ্বলে উঠবে তারপর কি করব, এই তেজপাতাটা আমি ক্যাসরোল হোক বা হটপট যেটাই আপনারা নেবেন তার মধ্যে এইভাবে করে দিয়ে দেবেন।
আর দেওয়ার সাথে সাথে ঢাকনাটা কিন্তু বন্ধ করে রেখে দেবেন। আমি আপনাদেরকে 10 মিনিট পর খুলে দেখাবো। তেজপাতার মধ্যে এমনিতে একটা গন্ধ থাকে, তারপর যদি একটু পুড়িয়ে দেন দেখবেন আরও একটা গন্ধের সৃষ্টি হবে, যার কারণে
হটপট বা ক্যাসরোলের মধ্যে রুটি অথবা সবজি যে গন্ধই থাকুক না কেন
খুব সহজে দেখবেন চলে যাবে। আর এখন আমি পরিষ্কার জল দিয়ে এই হটপটটাকে ধুয়ে নেব। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
রান্নাবান্না করার জন্য গ্যাসের সিলিন্ডার প্রত্যেকেই কিন্তু আমরা কম বেশি ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখা যায় যখন আমরা রান্নাবান্না করি গ্যাসের বার্নার দিয়ে ঠিকঠাকভাবে গ্যাস বেরোয় না, যার কারণে অনেকটাই গ্যাস কিন্তু অপচয় হয়। তখন আমরা ভাবি হয়তো গ্যাসের বার্নারের মধ্যে নোংরা জমে গেছে বা আয়রন জমে গেছে, যার কারণে ভালো করে ধুয়ে পরিষ্কার করার পরও দেখা যায় যে একই রকম কিন্তু গ্যাসটা জ্বলতে থাকছে। আবার অনেক সময় কি করি আমরা কিন্তু গ্যাসের সিলিন্ডারটা শেষ হয়ে গেছে ভেবে অন্য সিলিন্ডার লাগিয়ে দিই।
তবে আপনারা গ্যাসের সিলিন্ডার চেঞ্জ করার আগে অন্তত একবার দেখে নেবেন যে গ্যাস ঠিকঠাকভাবে শেষ হয়েছে কিনা। অনেক সময় দেখা যায় শীতকালের সময় গ্যাস কিন্তু বসে যায়, যার কারণেও কিন্তু গ্যাস ঠিকঠাকভাবে বেরোয় না। আমি এখানে একটা উলের চাদর নিয়েছি, আর এই ধরনের উলের চাদর, সোয়েটার পুরনো কিন্তু আমাদের কম বেশি সকলেরই বাড়িতে থাকে। তো আমি এখানে চাদর নিয়ে গ্যাসের মধ্যে এইভাবে করে জড়িয়ে দিয়েছি, তারপর এইভাবে একটা গিঁট দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু আপনারা উলের জিনিসই নেওয়ার চেষ্টা করবেন, এতে কি হবে গ্যাসের সিলিন্ডারের মধ্যে যে গ্যাসটা জমে যায় সেটা কিন্তু আর জমে যাবে না। উলের জিনিস এমনিতেই অনেকটাই গরম, আর ঠিকঠাকভাবে গ্যাসও বেরোবে, আমাদের গ্যাসের খরচ কিন্তু অনেকটাই কমবে, এমনকি ফালতু গ্যাস কিন্তু বেরোবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
লুচি, বেগুনি, পকোড়া এই ধরনের জিনিস কম বেশি কিন্তু আমরা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে থাকি। তবে যে কোনো জিনিস বানানোর পর দেখবেন এই কড়াইয়ের তেলের মধ্যে কিন্তু ছোট ছোট এই ধরনের গুঁড়ো থেকে যায়। এর ফলে কি হয়, আমরা অনেকে কিন্তু এই তেলটা ব্যবহার করি না, আবার কেউ কেউ ব্যবহার করলেও দেখা যায় এই তেল দিয়ে যে জিনিসই আমরা ফ্রাই করি বা রান্না করি না কেন সেই জিনিসটাও কিন্তু পুড়ে যায়। আর এখন যা জিনিসের দাম, আমাদের কিন্তু কোনো কিছুই নষ্ট করা উচিত নয়। তো এই তেলটা আপনারা আবারও কিভাবে ব্যবহার করবেন তার জন্য এখানে আমি নিয়েছি একটা বাটি আর নিয়েছি ছাঁকনি। এবার এই যে তেলটা রয়েছে আমি ছাঁকনির সাহায্যে এইভাবে করে ছেঁকে নেব। এর ফলে কি হবে, এই তেলের মধ্যে যে গুঁড়ো গুঁড়ো অংশগুলো রয়েছে সেটা কিন্তু ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে যাবে। আর এই তেলটা কিন্তু আবারও আমরা যে কোনো রান্নার ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
গেছে বাজারে অন্যান্য সবজির মতো প্রচুর পরিমাণে নানা ধরনের শাকও কিন্তু পাওয়া যাচ্ছে। তবে শাক কাটার ঝামেলার জন্যে কিন্তু আমরা অনেকেই শাক খেতে পছন্দ করলেও বাড়িতে নিয়ে আসি না। তো কিভাবে খুব সহজে আপনারা শাক কেটে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব।
প্রথমে আপনারা শাকগুলো নিয়ে আসার পর শাকের মধ্যে যদি কোনো হলুদ হয়ে যাওয়া পাতা বা পচে যাওয়া পাতা থাকে সেগুলো প্রথমে আপনারা একটু বেছে নেবেন। আর এবার আপনারা শাকটা কিভাবে কাটবেন তাও আবার চার্জারের সাহায্যে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি নিয়েছি একটা চার্জার। অনেক সময় দেখা যায় আমাদের চার্জারের তার খারাপ হয়ে যায় বা অ্যাডাপ্টারটা খারাপ হয়ে যায়, তখন কিন্তু আমরা কেউই ব্যবহার করি না, বাড়িতে এমনি পড়ে থাকে। আমি এখানে চার্জারের তারটি নিয়েছি, তারটিকে এইভাবে করে হাতের মধ্যে ধরে নিয়েছি একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে আমি 4 থেকে 5 বার পেঁচিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এবার এই যে রাবার ব্যান্ডটা রয়েছে, আমরা যদি এইভাবে করে ওপর দিকে তুলে দিই বা নিচের দিকে নামিয়ে দিই তাহলে দেখবেন খুব ভালোভাবে ঢিলে হয়ে যাবে, এমনকি টাইট হয়ে যাবে। আর তাছাড়াও এর ভেতরে আপনারা আপনাদের যতটা খুশি শাক কিন্তু এইভাবে করে পরিয়ে দিতে পারেন। সময় দেখবেন আমরা যখন শাক কাটি, কাটার সময় হাত দিয়ে ধরতে আমাদের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। আর এইভাবে যদি চার্জারের মধ্যে একটা রাবার ব্যান্ড লাগিয়ে দিই, এতে কি হবে, শাকটা কিন্তু একটা জায়গার মধ্যে থাকবে। আপনারা যখনই এইভাবে করে হাত দিয়ে শাকটা কাটতে যাবেন কোনোভাবেই হাতে থেকে বেরিয়ে যাবে না। তাছাড়াও রাবার ব্যান্ডটা দেওয়ার কারণে আপনারা কিন্তু অনেকটা পরিমাণের শাক এর ভেতরে দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা ছুরির সাহায্যে আপনাদেরকে শাকটা কেটেও দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে করে আপনারা কিন্তু অনেকটা পরিমাণে শাক কেটে নিতে পারবেন খুব তাড়াতাড়ির মধ্যে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কুমড়ো। কুমড়ো আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে এনে রাখি, তবে কখনো সখনো যদি আমরা একটু বেশি পরিমাণের কুমড়ো নিয়ে আসি তখন কিন্তু পুরোটা আমরা রান্না করি না, বেশ কিছুটা কুমড়ো থেকে যায়। আর এই কুমড়োটা আমরা যদি ফ্রিজের বাইরে রাখি দেখা যায় খুব তাড়াতাড়ির মধ্যে শুকিয়ে যায়। তাছাড়াও ফ্রিজে রাখার পরেও দেখা যায় কুমড়োর এই জায়গাটা থেকে কিন্তু পচে যেতে শুরু করে। এর ফলে দেখা যায় পুরো কুমড়োটাই নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আমাদের সেটা ফেলে দিতে হয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা ছুরি বা বটির সাহায্যে কুমড়োর যে জায়গার মধ্যে বীজের অংশটা থাকে সেটাকে এইভাবে করে কেটে নেবেন।
কেন কি কুমড়োর বীজের জায়গাটা থেকেই কিন্তু কুমড়োটা পচতে শুরু করে, যার কারণে প্রথমেই কিন্তু আমরা এই জায়গাটিকে কেটে বাদ দিয়ে দেব। এবার এই কুমড়োর বিচি বা যে শ্বাস রয়েছে সেটাও কিন্তু ফেলে দেব না, একটা কাজে ব্যবহার করব। তার আগে কুমড়োটা আপনারা কিভাবে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, এখানে আমি সামান্য পরিমাণে সরিষার তেল নিয়েছি। এবার কুমড়োর মধ্যে এইভাবে করে তেলটাকে মাখিয়ে নেব। এইভাবে যদি আমরা তেলটা মাখিয়ে দিই এতে কি হবে, কুমড়োর মধ্যে একটা তেলের কোডিং হয়ে যাবে।
তবে এখনও কিন্তু একটা কাজ করিনি যেটা বাকি আছে। আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের প্লাস্টিক। আপনারা যদি একটু ছোট সাইজের প্লাস্টিক নেন সেক্ষেত্রে কুমড়োটা কেটে একটু ছোট করে নেবেন।
তারপর প্লাস্টিকের মধ্যে কুমড়োটাকে দিয়ে এইভাবে করে আপনারা গিট দিয়ে দেবেন। এবার আমি প্লাস্টিকটাকে প্রথমে এরকম করে নেব আর তারপর নিয়েছি একটা কাঁটা চামচ। কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে আমি বেশ কিছুটা ফুটো করে দেব। আর তারপর আপনারা কি করবেন, এই প্লাস্টিকটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবেন। এতে কি হবে, প্লাস্টিকের ভেতরে ভালোভাবে হাওয়া বাতাস পাস করবে, যার কারণে কুমড়োটা কিন্তু শুকিয়েও যাবে না, এমনকি পচেও যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো বাকি যে কুমড়োর বিচি আর যে শাঁসটা রয়েছে সেটাকে এখন কি কাজে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য আমি ছুরির সাহায্যে এইভাবে করে ছোট ছোট করে কেটে দিলাম। আপনারা চাইলে হাতের সাহায্যেও কিন্তু একটু চটকেও নিতে পারেন।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরোটাই কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা পাত্রের মধ্যে এই কুমড়োর বিচি আর শাঁসের অংশগুলো আমি দিয়ে দিলাম। আর নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণের পেঁয়াজ কুচি, সেটাকেও এর মধ্যে দিয়ে দেব। আপনারা যদি পেঁয়াজ দিতে চান দেবেন, আর না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আর দিয়ে দেব আমি এখানে 3 চামচের মতো বেসন। এখন দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো, আর নিয়েছি সামান্য পরিমাণের লঙ্কার গুঁড়ো। তো ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। নিয়েছি সামান্য পরিমাণের জোয়ান, হাতের সাহায্যে একটু ঘষে তারপর দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে আমি এই বেসনের সাথে এগুলোকে মিশিয়ে নেব।
তবে প্রথমে কিন্তু আপনারা জলের ব্যবহার করবেন না, যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু পরে দিতে পারেন। আর এখানে কিন্তু আমি কোনো রকমের চালের গুঁড়ো বা সুজি ব্যবহার করিনি। আপনারা চাইলে এখানে 1 চামচ চালের গুঁড়ো অথবা সুজি ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি জলের ব্যবহার করিনি।
এবার কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন যে মিশ্রণটা তৈরি করে রেখেছি কুমড়োর বিচি আর শাঁস দিয়ে, সেটাকে আমি কি করব, এইভাবে করে দিয়ে দেব।
আর
এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কোনোভাবেই হাইতে করা যাবে না, না হলে কিন্তু নিচেটা পুড়ে যেতে পারে আর ভেতরটা কিন্তু ভালোভাবে ভাজা যাবে না, কাঁচা থেকে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব পকোড়াগুলো কিন্তু আমি এইভাবে করে দিয়ে দিয়েছি। এবার নিচেটা যখন একটু ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এইভাবে করে উল্টে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে করে উল্টো পাল্টা করে নিলেই কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। কুমড়োর বীজ কিন্তু আমরা অনেকেই কিনে খাই। কুমড়োর বীজের মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন ডি, এমনকি ভিটামিন কে। আমরা অনেকে অনলাইন থেকেও কিন্তু অর্ডার করে থাকি। তো কুমড়ো আনার পর কুমড়োর বিচি বা শাঁসটা ফেলে না দিয়ে কিন্তু আমরা এইভাবে করে খেয়ে নিতে পারি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবেই কিন্তু আমাদের পকোড়া বা বড়াগুলো তৈরি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
সকাল থেকে রাত পর্যন্ত আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি বাসনপত্র মেজে থাকি। তবে অনেক সময় যদি আমাদের হাতের মধ্যে চোট লেগে যায় বা আঙুল কেটে যায় বা অনেকের দেখবেন ভিমবার সাবান, ভিমবার জেল হাতে লাগার কারণে র্যাশ বেরিয়ে যায়, এমনকি অ্যালার্জি হয়ে যায়। বিশেষ করে শীতকালে এই সমস্যাটা তো আরোই দেখা যায়। যদি সাহায্য করার মতো কেউ আমাদের না থাকে তখন কিন্তু বাসনপত্র আমাদেরকে মেজে ধুয়ে পরিষ্কার করতে হয়, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনারা কিভাবে চার্জারের সাহায্যে বাসনে হাত না দিয়ে হাতের মধ্যে ভিমবার সাবান, ভিমবার জেল না লাগিয়ে বাসনপত্র সব ধুয়ে নিতে পারবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই ধরনের পুরনো চার্জার কিন্তু কম বেশি আমাদের সকলেরই বাড়িতে থাকে। তো এখানে আমি নিয়েছি চার্জারের অ্যাডাপ্টারটা, আর নিয়েছি এখানে একটা স্ক্রাবার অ্যাডাপ্টারটা রয়েছে, সেটাকে আমি স্ক্রাবারের মাঝখানে এইভাবে করে বসিয়ে দেব। তারপর দুটো দিক থেকে এইভাবে করে স্ক্রাবারটাকে ধরে নেব। আর দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করছি। এবার নিয়ে নিয়েছি এখানে রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটাকে আমি মাঝখানে বসিয়ে এইভাবে করে দুবার পেঁচিয়ে দেব। নিয়ে নেব আরও একটা রাবার ব্যান্ড, এইভাবে করে আমি আবারও পেঁচিয়ে দেব। আপনারা চাইলে এখানে সুচ সুতো দিয়ে সেলাইও কিন্তু করে নিতে পারেন। তো আমি যেহেতু এখানে তাড়াতাড়ির মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, যার কারণে রাবার ব্যান্ড দিয়েই কাজটা করে নিলাম। সাইড থেকে আরও একটা রাবার দিয়ে দিয়েছি যাতে করে কোনোভাবেই চার্জারের অ্যাডাপ্টার থেকে স্ক্রাবারটা খুলে না যায়। আর এই যে বন্ধুরা রেডি হয়ে গেছে আমাদের কিন্তু এই টুলটা। এবার কিভাবে আপনারা এটা দিয়ে বাসনটা মেজে নেবেন, আমি এখানে একটু জল দিয়ে তারপর ভিমবার সাবান নিয়েছি। এবার এই যে কড়াইটা রয়েছে সেটাকে আমি এইভাবে করে মেজে নেব।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। অনেক সময় যখন আমাদের
হাত কেটে যায় বা আঙুল কেটে যায় তখন দেখবেন হাতের মধ্যে যদি ভিমবার সাবান, ভিমবার জেল লেগে যায় তখন কিন্তু অনেকটাই জ্বালা করে। তাছাড়াও অনেকেরই কিন্তু র্যাশ বেরিয়ে যায়। আর আমরা যদি এইভাবে করে বাসনটা মেজে নিই তাহলে কি হবে, আমাদের কিন্তু অনেকটাই হাতের মধ্যে ভিমবার সাবান, ভিমবার জেল কিন্তু কম লাগবে। একইভাবে আমি বাকি যে বাসনগুলো রয়েছে সেগুলোও কিন্তু মেজে নেব। আপনারা যদি এইভাবে করে চার্জারের অ্যাডাপ্টার দিয়ে বাসনগুলো মাজতে না চান সেক্ষেত্রে আপনারা কিন্তু ডাবু হাতারও ব্যবহার করতে পারেন। স্ক্রাবারের মধ্যে এইভাবে করে লাগিয়ে রাবার ব্যান্ড এঁটে দেবেন। আর যদি ডাবু বা হাতার সাহায্যে মেজে নেন তাহলে সুবিধা আরও একটা হবে যে গ্লাস থাকে, গ্লাস বা কাপের মধ্যে অনেক সময় আমাদের হাতটা যায় না, তখন কিন্তু এইভাবে করে আপনারা যদি মেজে নেন খুব সহজে মেজে নেওয়া হয়ে যাবে।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু সব বাসনগুলো মেজে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে আমি ধুয়ে দেব। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।